Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মিঠিমণি চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। তো এখন সকালবেলা আমরা যাচ্ছি ওই বাড়িতে, আজকে স্পোর্টস আছে আমাদের ওখানে মাঠে। তো মিঠি জানি না কি করবে, আগের বার তো একটা প্রাইজ নিয়ে এসেছিলো, এবার পারুক বা না পারুক এমনি যাই, আনন্দ তো হবেই। তো চলো সঙ্গে থেকো আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর আজকে তো রান্নাবাড়ি কিছু দেখাচ্ছি না, এমনি খেলাধুলা হবে। তো চলো যাওয়া যাক।
অনেক দিন থেকেই গাড়িটা বের করানো হচ্ছে না বলে ওই জন্য ব্যাটারিটা বসে গেছে। তো অনেকক্ষণ চেষ্টা করে পায়ে স্টার্ট দিয়ে দিয়ে অবশেষে স্টার্ট নিল। এখন একটু চালিয়ে আসছে, একটু থামালে আবার সেই পায়ে স্টার্ট দিতে হবে।
যা চল যা, যা। যা চলে যাও।
তো এখন বেরিয়ে পড়লাম। আর রান্নাবাড়ি সকালে কিছুই করিনি এই বাড়ি থেকে, একবারে ওই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। মা সকাল সকাল রান্না বসিয়েও দিয়েছে, তো গিয়ে খাওয়া দাওয়া করেই আমরা সবাই মাঠে চলে যাব। তো এখন চলো আগে যাব তেল পাম্পে। তো তেল পাম্পের কাছাকাছি চলে এসেছি, রোডের পাশেই। তো আগে গাড়িতে তেল ভরে নিতে হবে, তারপরে যাব। তো আজকে মাঠের পাশ দিয়ে আসলাম, 2 নম্বর দিয়ে আজকে আসিনি, আজকে 3 নম্বর রাস্তা দিয়ে আসলাম। আর এসে নিয়েই দেখো যেই দাঁড়িয়েছি অমনি শানু, রনিত, খুশি, ইমলি সবাই চলে এসেছে মিঠির কাছে। আর মিঠি ভাবছে এটা কি হচ্ছে। তো আগের বছরের কথা মিঠি হয়তো ভুলে গেছে, ওর মনে নেই। আগের বছর একটা প্রাইজ নিয়ে গেছিলো ফার্স্ট। এবার আমার মনে হয় না মিঠি দৌড়াবে, তাও জোর করেই নিয়ে আসলাম। তো খুশি এদিকে ইমলি আর মিঠিকে শেখাচ্ছে কিভাবে দৌড়াতে হয়। আর মিঠি প্রথমে চুপচাপ অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, তারপরে ভাবনা চিন্তা করে তারপরে একটু দৌড়ঝাঁপ শুরু করলো। কিন্তু এখন যদি বা করছে, কিন্তু মানুষের ভিড়ে আমার মনে হয় না ও দৌড়াবে। কেননা মিঠি ছোটোবেলায় একরকম ছিল, এখন দিনকে দিন একটু অন্যরকমই হয়ে যাচ্ছে, খুব দুষ্টু হয়ে যাচ্ছে। তো এখন আমি টেস্ট নাম্বার নিতে চলে এসেছি। আর এখন দেখো মিঠি এটা পেয়ে ভাবছি এটাও কি, ও দৌড়ে আসলো, ভাবলো সবাইকে দিচ্ছে, তো চলো আমিও নিই। মিঠি ভাবলো এটা তেমন কিছুই দরকারি কিছু যে এটা ছেঁড়া যাবে না, ওই জন্য এটা নিয়ে বেশি খেলাধুলা করলো না। তো চুপ করে দেখলো সবার পিঠে যেহেতু লাগানো রয়েছে, তো ও লাগিয়ে নিল। এদিকে পিসি ওর পিঠে নাম্বারটা লাগিয়ে দিল। তো এখন ওরা আবার একটু খেলাধুলা করছে মাঠের মধ্যে। তো প্রথমে বাচ্চাদের দৌড় শুরু হবে, ছোট বাচ্চাদের, 1 থেকে 3 বছর বাচ্চাদের। এতক্ষণ ধরে মিঠি একা একা যাওয়া বা দৌড়ঝাঁপ করছিল, এখন দেখছে লোকজন একটু বেড়ে গেছে। তো আমার মনে হয় না ও দৌড়াবে। তো বাচ্চাদের দৌড় শুরু হয়ে গেছে। এখানে যেহেতু অনেকগুলো বাচ্চা রয়েছে, তো দুবারে করা হচ্ছে দৌড়টা। প্রথমে 7টা না কটা করে বাচ্চা নিয়েছে, অতটা খেয়াল নেই। তো কয়েকটা বাচ্চা দৌড়াচ্ছে আর কয়েকটা দৌড়ায়নি। মিঠিও দৌড়ালো না, প্রথম ফুল দৌড় ছিল প্রথম দৌড়টা বাচ্চাদের, তো ও এক ফোঁটাও দৌড়ালো না, চুপ করে দাঁড়িয়ে রইলো। এতক্ষণ যখন দৌড় ছিল না তখন মিঠি এত লাফালাফি করছিল, আর এই দৌড়ানোর সময় গেল না তো গেলই না। তো এখন হবে চিপস দৌড়, প্রথমে ফুল দৌড় ছিল, তো এখনও মিঠিকে বোঝানো হচ্ছে যে তুমি চিপসটা নিয়ে দৌড়াবে। তো সব বাচ্চাদের বোঝানো হচ্ছে। এখানে মিঠির মতো কয়েকটা বাচ্চা রয়েছে যে কিছুতেই যেতে চাইলো না। তো প্রথমে বোঝানোর পরে মিঠি যাওয়ার দৌড়ালো, কিন্তু মাঝখান দিয়ে দেখো হেঁটে চলে গেল আর হচ্ছে চিপসটা নিল না। ওকে এত করে বলা হলো, কিছুতেই ও শুনলো না।
বাড়ি চলে আসলাম আর এসে দেখছি মা কি রান্না করেছে। মা করেছে আজকে খাসির মাংস, আর এদিকে করেছে হচ্ছে ভাজা, আর করেছে তেলাপিয়া মাছ। তো আমি ভাজা দিয়ে খেতে বসে গেছি, মাছটা কদিন ধরে খেতে ইচ্ছে করছিল না। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি মাঠে। আর এদিকে দেখো মিঠির জন্য টিফিন নেওয়া হয়ে গেল। মিঠি তো খেলাধুলা কিছু করলোই না, শুধু টিফিন খাচ্ছে বসে বসে। তো এখন অনেকগুলো খেলা রয়েছে, চলো এই দেখো মেয়েদের চামচগুলি দৌড় হচ্ছে, আর এর মধ্যে আরও অনেক খেলা রয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কি উঠছে, ওরে বাবা রে, হাই উঠছে, একদম ফার্স্ট।
বাবারে বাবা,
না সরি, আবার হবে তোমরা
সব কটা পড়ে গেল রে। আরো জোরে
দুবার।
যাই, পেছনে তাকাস না, আরে পেছনে তাকাস না।
হ্যাঁ, সবাই জোরে তালি, জোরে তালি, এই পৌঁছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেলে পড়ে গেছে লাস্টে, ফার্স্ট ম্যান পড়ে গেছে।
ওয়াইটার। ওরে ফার্স্ট। এখন খেলা হচ্ছে 35 বছর বয়স থেকে 40 বছর বয়সের মধ্যে হাঁটা প্রতিযোগিতা। তা আমি জানি আমার মা পারবেই না, কেননা এরা খুব জোরে জোরে হাঁটে। এখানে কাকিমারা রয়েছে সব খুব জোরে জোরে, সকালবেলা সবাই মানে প্রতিদিন সকালে হাঁটা প্র্যাকটিস করে, তো ভীষণই জোরে জোরে হাঁটে। এই খেলাটার পরে এখনও আরও অনেকগুলো খেলা বাকি রয়েছে। তো বয়স্কদের হাঁটা প্রতিযোগিতা হচ্ছে, এরপরে আছে সব মিউজিক্যাল চেয়ারটাই, ওটা হচ্ছে জায়গার নাম দিয়ে খেলা হবে, নতুন খেলা। এখনও আছে বল খেলা ছেলেদের, অনেকগুলো খেলা এখনও বাকি রয়েছে। এখন বাজে প্রায় 4:30। খেলা শেষ হতে হতে প্রায় রাত্রি মানে সন্ধে তো হবেই, সন্ধে পার হয়ে যাবে।
তো যাই হোক, এখন এই দেখো নাম দিয়ে দিয়েছে চারটে, চার জায়গায় চারটে ঘর করা রয়েছে। এর মধ্যে সবাই যে যেই ঘরে থাকবে একটা কৌটোতে সেই চার জায়গারই নাম থাকবে, বাচ্চাদের দিয়ে ওঠানো হবে। যে মানে যেই জায়গার নাম আসবে সেই ঘরটাই আউট হয়ে যাবে। তো এরকম হচ্ছে খেলাটা। দেখো চারটে কোর্ট, সবাই গোল করে ঘুরছে। তো ভীষণ মজা করে সবাই খেলছিল, একবারে একসাথে অনেকজন আউট হয়ে যাবে। তো অবশেষে দেখো এখন আসলাম বহুরূপী সাজ সাজিয়ে নিতে মিঠিকে। তো মিঠিকে চাষি সাজিয়েছিলাম, কিন্তু আমি জানি মিঠি লোকের ভিড়ে যাবে না, তাও সাজালাম। আমি জানি ও যাবে না, আগের বার তো এত বুঝতো না, তাই তখন গোপাল সাজিয়ে দিয়েছিলাম, তাও গেছিল ভিড়ের মধ্যে। কিন্তু এবার আর যেতে চাইছে না। আগেরবার তো লাড্ডু ধরিয়ে দিয়েছিলাম হাতে, তো বসে বসে টুকটুক করে খাচ্ছিল, মানে ঘুরে ঘুরে। তো এবার ওকে চাষি সাজিয়েছি, জানি না ও যাবে কিনা। তো নিয়ে আসলাম মাঠের ভেতরে। প্রথমে একটু ফোঁটা গেছিলো, কিছুক্ষণের জন্য ছিল, তারপরে যেই একজনা জোকার সেজে এসছে, অমনি ও দেখে ভীষণ ভয় পেয়ে গেছে, আর কিছুতেই যেতে চাইছিল না। তো সবাই জোর করে করে ওকে পাঠাচ্ছিল, কিন্তু ও খুব কান্নাকাটি করছিল। তো আমি বললাম আর জোর করতে হবে না। 2-1 মিনিট মনে হয় ওখানে ছিল সামনে গিয়ে। তো যাই হোক, এবার মিঠি খুব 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 ফাঁকি মারলো, কিছু খেলাধুলা করলো না, ভীষণই মানে শুধু শুধু আমার সারাটা দিন নষ্ট করলো। তো এই যে জোকারকে দেখে, এই পুচকুটা জোকার সেজেছে, ওকে দেখে মিঠি একদম যেতে চাইলো না ভয়তে। আর এত লোকের ভিড়ে ও ভাবছে এখানে কী হচ্ছে, ও ঠিক বুঝতে পারছে না। আর এখানে দেখো সব ছোট্ট ছোট্ট গপু আর বলরাম কি।